এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা হচ্ছে দেখার ট্রাই করব কিভাবে এক্সিস্টিং একটা ডেটা সেট থেকে আমরা একটা Subset of data তৈরি করতে পারি। হ্যাঁ, এটা এটা সাধারণত করা হয়, দেখা যাচ্ছে যে আমাদের একটা বড় ডেটা সেট যদি থাকে সেখানে হয়তো সব ডেটা আমাদের প্রয়োজন হচ্ছে না, ওইখান থেকে হয়তো আমরা একটা সাবসেট নিয়ে কাজ করব। তো এই ধরনের সাবসেট নিয়ে কাজ করার ক্ষেত্রে আমরা বেসিক্যালি হচ্ছে যে এই পদ্ধতিটা অবলম্বন করি যে কীভাবে একটা ডেটা সেট থেকে আমাদের প্রয়োজনীয় ডেটাগুলোকে আলাদা করে আমরা একটা সাবসেট তৈরি করতে পারি। তো চলুন বেশি দেরি না করে আমরা আগে দেখে ফেলি যে আমাদের ওয়ার্কিং ডিরেক্টরিটা কোথায় আছে। ওকে, ওয়ার্কিং ডিরেক্টরি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা জেনারেলি আমাদের এইখানে যে ওয়ার্কিং ডিরেক্টরিটা ছিল, আমরা ওয়ার্কিং ডিরেক্টরিটা আমরা যেটা কাজ করছি সেটা সেট করে নেই। এরপর হচ্ছে আমরা যেটা করব, আমাদের যে ডেটা সেট যেটা ছিল সেটাকে আমরা ইম্পোর্ট করার ট্রাই করি। ওকে, তো আপনাদেরকে বলেছিলাম যে লাস্ট ভিডিওতে যে আমরা এমপ্লয়ি স্যাটিসফ্যাকশনের উপর যে ডেটা সেটটা আছে সেটা নিয়ে আমরা কাজ করব এবং এটার আমরা নাম দিতে পারি E M P D A T A, employee data নিয়ে একটা আমরা নাম দিই। ওকে ফাইন, দেন হেড দিয়ে আমরা আসলে দেখার ট্রাই করব যে আমাদের ডেটার মধ্যে কোন কোন ভ্যারিয়েবলসগুলো এক্সিস্ট করতেছে। আচ্ছা, এটাকে রান করা হয়নি বোধহয়। ওকে, হেড, আচ্ছা এটা ছোট্ট মিস্টেক হয়ে গেল। আচ্ছা, এখন আমরা এখানে দুটো জিনিস দেখব যে এটাকে বলতে পারেন যে ডেটা ক্লিনিংয়ের একটা ফেজ বলা যায়, আবার আমরা সাবসেট তো করবই। এখানে যেটা বলছিলাম যে আমাদের মেইন যে ভেরিয়েবলসগুলো, gender, age, education, years of experience, et cetera et cetera, এই পর্যন্ত আমাদের যে ডেটাগুলো আছে এগুলো সব ঠিকই আছে, কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদের অতিরিক্ত কিছু আননেসেসারি ডেটা চলে আসছে, এই এই বিষয়গুলোকে আমরা প্রথমে আসলে অমিট করা ট্রাই করব। হ্যাঁ, তো খুব সহজ, আমরা প্রথমে একটা নতুন একটা ডেটা সেট তৈরি করব যেখানে আমরা শুধুমাত্র আচ্ছা আমাদের গুরুত্বপূর্ণ যে ভ্যারিয়েবলগুলো সেগুলো রাখবো। তো এইটা করার জন্য আমরা একটা ফাংশন ব্যবহার করি, এই ফাংশনটাকে বলা হয় ডেটা। ওকে, বিষয়টা কেমন, ডিএটিএ ডেটা, আমরা স্কোয়ার ব্র্যাকেট, এইখানে একটা কমা দিব আমরা। হ্যাঁ, তো এইখানে যে কমাটা দেয়া হলো, এই কমা দেওয়ার যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে এখানে কমার আগের অংশ এবং পরের অংশ আসলে দুটো ভিন্ন ভিন্ন জিনিস ইন্ডিকেট করে। কি কি জিনিস ইন্ডিকেট করে? প্রথম অংশ যেটা সেটা হচ্ছে যে র রো ইন্ডিকেট করছে এবং পরের যে অংশটা সেটা হচ্ছে কলাম ইন্ডিকেট করছে। তো ভেরি সিম্পল, রো এবং কলাম এই দুটো আমাদেরকে মিন করতেছে। তো রো এবং কলাম থেকে আমরা আসলে আইডেন্টিফাই দেখবো যে আমাদের কোন রোটা আমরা রাখবো এবং কোন কলামটা আমরা রাখবো। তো ফার্স্টে দেখেন যে এই রোটা হচ্ছে আমরা স্বাভাবিক সবাই জানি যে এই যে এক দুই তিন চার পাঁচ এইগুলো হইতেছে রো এবং জেন্ডার, এজ, এডুকেশন এগুলো হচ্ছে কলাম। তো যখন আমরা কোনো ডেটা সেটের ক্ষেত্রে আমরা কোনো ডেটা সেটের ক্ষেত্রে আমরা যদি কমান্ড হিসাবে আমরা যদি রোটাকে ফাঁকা রাখি, তখন আমরা ধরে নিই রোতে আমরা যদি কিছুই না রাখি তখন আমরা ধরে নিব যে প্রত্যেকটা রোকেই তুমি এখানে কনসিডার করবা। আর যদি আমরা চিন্তা করি যে না, মানে সব রো আমাদের স্পেসিফিক যদি কোনো রো থাকে যে না আমরা এক থেকে বিশ পর্যন্ত ডেটা নেব বা বিশ থেকে পঁচিশ পর্যন্ত আমরা ডেটা নেব, এরকম যদি থেকে থাকে তখন সেটাকে আমরা স্পেসিফাই করে দিব। হ্যাঁ, আর যদি প্রয়োজন না হয় তাহলে আমরা যদি চিন্তা করি যে না প্রত্যেকটা রোই আমাদের মধ্যে থাকবে ডেটার মধ্যে, তখন আমরা এই রো এর জায়গাটা ফাঁকা করে ফেলবো এবং কলামের যে জায়গাটা, এই কলামের জায়গাটায় আমরা আসলে স্পেসিফাই করে দেবো কোন কলামটা আমরা আসলে রাখবো। আমরা কি শুধু জেন্ডার রাখবো, আমরা কি এজ রাখবো, নাকি এডুকেশন রাখবো। Okay fine. তো অ্যাজ ইউজুয়াল আমাদের যেহেতু একটা নতুন ডেটা সেট তৈরি করতে হবে, আমরা হচ্ছে নতুন ডেটা সেটের একটা নাম দেই new okay E M P D A T A, এই নামে আমরা একটা ডেটা সেট তৈরি করব। তো আমাদের যে ফাংশন যেটা সেটা আমরা বসাই data okay data square bracket sorry. আচ্ছা, এখানে একটা জিনিস দেখি, এই ডেটাটা কিন্তু আসলে আমাদের ডেটা না, আমাদের যে যে আমাদের মেইন যে ডেটা থেকে আমরা আসলে নতুন ডেটা সেট তৈরি করব এখানে সেই নামটা আমাদের দিতে হবে। তো আমাদের মেইন ডেটা সেটের নাম কি ছিল? আমাদের মেইন ডেটা সেটের নাম ছিল ইএমপি ডেটা। হ্যাঁ, আমরা সেটা দিলাম। Okay fine. এখন আমরা বলছি যে আমরা শুধুমাত্র কোন জিনিসগুলো রাখবো, আমরা হচ্ছে শুধুমাত্র জেন্ডার বা এজ, এডুকেশন এই জিনিসগুলো আমরা এখানে ইনক্লুড করব। হ্যাঁ, তো এইখানে যাওয়ার আগে আমরা একটা জিনিস এখানে বোঝার ট্রাই করি, সেটা হচ্ছে ইন্ডেক্স। হ্যাঁ, ইন্ডেক্স আসলে কি? সহজ করে যদি বলি যে কোনো একটা ভ্যারিয়েবলের মধ্যে যে ডেটাগুলো থাকে সেটার সিরিয়ালকে ইন্ডেক্স বলা হয়। হ্যাঁ, যেমন আমি ধরি আমরা হচ্ছে যে এখানে অনেকগুলো সংখ্যা আছে, এর মধ্যে আমরা বেসিক্যালি ধরলাম যে সি এক সরি তিন পাঁচ। আচ্ছা, তাহলে এই জায়গাটা যদি আমরা খেয়াল করি দেখবেন যে আমাদের এই ভ্যালুগুলোকে আমরা এর মধ্যে অ্যাসাইন করলাম। তাহলে এখানে এক নাম্বার ইন্ডেক্সে আছে তিন, দুই নাম্বার ইন্ডেক্সে চার, তিন নাম্বার ইন্ডেক্সে পাঁচ, ছ চার নাম্বার ইন্ডেক্সে আমাদের ছয় এবং পাঁচ নাম্বার ইন্ডেক্সে আমাদের যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে তিন। একইভাবে এই যে যে ডেটা সেটটা, এখানে ইন্ডেক্স একে আছে জেন্ডার, ইন্ডেক্স দুইয়ে আছে এডুকেশন এইজ, ইন্ডেক্স থ্রিতে আছে এডুকেশন লেভেল, ইন্ডেক্স ফোরে আছে হচ্ছে আমাদের ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স। এভাবে পাঁচ ছয় সাত আট এইভাবে যাবে। তো আমরা এই যে যে ডেটাটাকে একটা সাবসেট অফ ডেটা করব, হ্যাঁ, এই ডেটাটাকে আমরা কয়েকভাবে করতে পারি। কয়েকভাবে যেমন কিভাবে করা যায়, ওকে, আমরা এখানে ইন্ডেক্স নাম্বারটা বসাইতে পারি। ইন্ডেক্স নাম্বারটা বসাইতে পারি। কিভাবে আমরা ইন্ডেক্স নাম্বার বসাবো? যেমন হতে পারে যে এক নাম্বার ইন্ডেক্সটাই আমরা শুধুমাত্র রাখবো। তো আমরা এখন রান করি। <clears throat> Run করার পরে আমরা হচ্ছে নিউ ডেটা সেটটাকে আমরা একটু রিড করার ট্রাই করি যে আসলে কাজ হয়েছে কিনা। এবং এখানে দেখেন শুধুমাত্র জেন্ডারগুলোই কিন্তু এখানে চলে আসছে। এখন ধরেন এটা তো গুলো একটা ভেরিয়েবলের ডেটাগুলো আসছে, এখন আমরা যদি একাধিক আনতে চাই তখন আমাদের কি করতে হবে? আমাদের মনে আছে কিনা যে আমরা যখন একাধিক ভেরিয়েবলকে যখন আমরা একসাথে ইনপুট দিতে চাই তখন আমাদের কম্বাইন্ড ফাংশনটা ব্যবহার করতে হয়। একইভাবে এখানেও আমাদেরকে কম্বাইন্ড ফাংশনটা ব্যবহার করতে হবে যদি আমরা একাধিক ভেরিয়েবল রাখতে চাই বা একাধিক ভেরিয়েবলকে যদি দিয়ে যদি আমরা ডেটা সেট করতে চাই। ওকে, ভেরি সিম্পল। আমরা কম্বাইন ফাংশনটা দিলাম, আমরা হচ্ছে এক নাম্বার ইন্ডেক্সের যে মান আছে সেটা রাখবো, আমরা দুই নাম্বারটা রাখবো, চার নাম্বারটা রাখবো এবং ছয় নাম্বারটা রাখবো। ওকে, এটা রাখার পরে আমরা যদি এখন এটাকে রান করি তখন কি হচ্ছে, তখন আমরা এটাকে আবার রান করে দেখি যে দেখেন তখন হচ্ছে আমাদের যে ভ্যালুগুলো আসছে যে ওকে, আমরা আমাদের তিন নাম্বারে কি ছিল, সরি আমরা হচ্ছে এক নাম্বারে রেখেছিলাম জেন্ডার, দুই নাম্বার হচ্ছে আমাদের এজ ছিল, ছ চার এবং ছয় নাম্বারে ছিল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স এবং জব স্যাটিসফ্যাকশন। ওকে, তো একইভাবে এটাকে আবার অন্যভাবে করা যায়, অন্যভাবে করা যায় যেমন আচ্ছা তার আগে আমরা একটু দেখি। এখন আমি চাইতেছি যে এই যে যে এক নাম্বার, দুই নাম্বার, চার নাম্বার এবং ছয় নাম্বার যে ইন্ডেক্সে যে ভ্যালুগুলো আছে সেখান থেকে আমি চাচ্ছি যে আমি শুধুমাত্র এক থেকে বিশ পর্যন্ত ডেটা নিতে চাই। তখন আমাকে কী কী হতে হবে, এক থেকে বিশ সেমিকোলন দিয়ে আমাকে বিশ নাম্বার রেঞ্জ পর্যন্ত আমাকে এখানে মেনশন করে দিতে হবে। এবং আমরা এটা রান করে দেখি, দেখেন যে তখন আমার ডেটা সেটের ধরনটা কি হচ্ছে। এখন আমি যখন এটাকে রিড করতেছি আপনি খেয়াল করেন যে আমার ডেটা এই জায়গাটা খেয়াল করেন যে অনলি বিশটা ভেরিয়েবল কিন্তু সরি বিশটা ডেটাই কিন্তু আমাকে এখানে লোড হয়েছে। হ্যাঁ, এই পর্যন্ত দিয়ে এই ডেটাটা তৈরি হয়েছে। এখন আপনি যদি চিন্তা করেন যে না, মানে কি বলবো যে আপনার এক থেকে বিশ পর্যন্ত প্রয়োজন নাই, তখন কিন্তু এটার আপনার না রাখলে হবে, কারণ আমরা জেনারেলি অ্যানালাইসিস করার সময় আমরা প্রত্যেকটা ভেরিয়েবলই কনসিডার করে থাকি। তো এরপরে কিভাবে আপনি সেভ করবেন, এই যে একটা আমাদের ডেটা সেট অলরেডি তৈরি হয়ে গেল, এটা আপনি যদি চিন্তা করেন যে এই ডেটা সেট নিয়ে তো আপনি ডেফিনেটলি কাজ করতে পারবেন। আর যদি চিন্তা করেন যে না ভবিষ্যতের জন্য সেভ করে রাখবেন, তখন সেই আমাদের একই পদ্ধতি রাইট ডট সিএসভি যে ফাংশনটা আছে আমরা এই ফাংশনটা ব্যবহার করব। এই ফাংশনটা ব্যবহার করে আমাদের কোন ডেটা সেটটা, এই যে নিউ যে নিউ ইএমপি ডেটা যেটা এই যে এইখানে আমরা এটাকে প্লেস করব এবং আমরা ডেটার নাম যেটা দিতে পারি, যে ফাইলের নামটা কি দিতে পারি, এখানে আমাদের সম্ভবত কি আছে, Gender, age, okay, gender, age, edu education এবং হচ্ছে স্যাটিসফ্যাকশন আমরা ধরে নিলাম এবং এটাকে আমরা রান করে দেই। রান করে দেওয়ার পরে আমরা এখন একটু চেক করে দেখি যে আলটিমেটলি আমাদের সেভ হয়েছে কিনা, কী নামে সেভ হবে, জেন্ডার, এজ, ওকে ফাইন। আচ্ছা, আমরা চলে যাই আমাদের মেইন ফাইলে আর ডেটায়। আচ্ছা, জেন্ডার জেন্ডার জেন্ডার, ওকে, দেখেন এই জেন্ডার সেভ হয়ে গেছে, জেন্ডার এজ সিএসভি ফাইলে সেভ হয়ে গেছে। তো আপনারা এখন বুঝে গেলেন কিভাবে একটা বড় ডেটা সেট থেকে আমরা কিভাবে সাবসেট অফ ডেটা তৈরি করতে পারি। এটা এখন সহজেই করে ফেলতে পারবেন। আর আগামী ভিডিওতে আরও বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।